সো আপনার সাথেও যদি এরকম সমস্যা হয়ে থাকে, দেখুন আমাদের জিমেইল আইডিতে আমাদের ফোনে কিন্তু লগইন থাকে, কিন্তু অনেক সময় আমাদের জিমেইল আইডির আমরা পাসওয়ার্ডটা ভুলে যাই। তো আজকের ডেটে কিন্তু অনেক জিমেইলে একটা সুবিধা রয়েছে, আপনার ডাইরেক্টলি কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো আজকে এটা আপনার জিমেইল অ্যাকাউন্টে যদি আপনার পাসওয়ার্ডটা ভুলে যান, ডাইরেক্টলি কীভাবে আপনার জিমেইলের পাসওয়ার্ডটা দেখবেন স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা কিভাবে দেখবেন একদম স্টেপ বাই স্টেপ ফলো করে যান। আজকের ভিডিওর মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার লাইভ পুরো আপনার জিমেইলের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো ভিডিওর আগে একটা জিনিস বলে দিই, আপনার ডাইরেক্টলি কিন্তু আপনার জিমেইলের পাসওয়ার্ড আমি ভিডিওর প্রথমে বলেছি দেখতে পারবেন, কিন্তু আপনার জিমেইলে একটা সুবিধা আরেকটা রয়েছে, আপনার জিমেইলের ডাইরেক্টলি পাসওয়ার্ডও কিন্তু লাগাতে পারবেন। তো ডাইরেক্টলি পাসওয়ার্ড দেখার দরকার নেই, আপনার ডাইরেক্টলি আপনার নতুন একটা জিমেইলের পাসওয়ার্ড কীভাবে লাগাতে হয় এটা দেখুন। সিম্পলি আপনার জিমেইলের নতুন একটা অপশন এসেছে, আপনার ডাইরেক্টলি কিন্তু আপনার নিউ পাসওয়ার্ড লাগাতে পারবেন আপনার জিমেইলে উইদাউট ওল্ড পাসওয়ার্ড। আপনার যদি পুরনো পাসওয়ার্ড মনে নাই, আপনার নাম্বার কিচ্ছু মনে নাই, তারপর আপনার মানে এই জিমেইল অ্যাকাউন্টে নাম্বার একটা নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন উইদাউট ওল্ড পাসওয়ার্ড। তখন পুরনো পাসওয়ার্ড লাগবে না, আপনার ডাইরেক্টলি নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন, আপনার নাম্বারও কিন্তু লাগবে না, কিচ্ছু লাগবে না। তো এখানে একটা জিমেইল আইডি ফলো করতে পারেন। তো এই জিমেইল অ্যাকাউন্টও অনেক পুরাতন জিমেইল আইডি, আমার পাসওয়ার্ড নাম্বার কিচ্ছু মনে নাই, তারপরে আমি নতুন পাসওয়ার্ড সেট করে মানে লাগিয়ে দেখিয়ে দেবো। তার জন্য দেখুন আপনার সিম্পলি নতুন পাসওয়ার্ড লাগানোর জন্য গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। যা এখানে দেখুন মাত্র কয়েক মিনিটের ভিতরে আমি একটা নতুন পাসওয়ার্ড আপনার সামনে লাগিয়ে দেখিয়ে দেবো। তো এই জিমেইল অ্যাকাউন্টে আমি নতুন পাসওয়ার্ড লাগানোর জন্য পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করবো, মানে আমি দুই নম্বর অপশনটা সিলেক্ট করে নেবো। দেখুন এখানে আমি দুই নম্বর অপশন জাস্ট সিলেক্ট করেছি। তো আপনি এই মেথডগুলো ফলো করে যাবেন, তো আপনারাও ইজিলি আপনার জিমেইল থেকে মানে আপনার জিমেইলে পাসওয়ার্ড একটা চেঞ্জ, নতুন পাসওয়ার্ড আপনার লাগাতে পারবেন। তো সিম্পলি আপনার দুই নম্বর অপশন সিলেক্ট করে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে আপনার নাম্বার সব সবগুলো এখানে শো করবে। তো আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। তো নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পরে এখানে একটা অপশন আপনারা ফলো করতে পারবেন পাসওয়ার্ড বলে। তো সিম্পলি পাসওয়ার্ডে গিয়ে আপনার একটা নতুন আপনার নতুন পাসওয়ার্ড আপনার ডাইরেক্টলি দেখতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনার স্ক্রিন সাইটে আপনার step by step follow দেন আপনার জাস্ট কী করতে হবে, এখানে আপনার সিম্পলি পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। সিম্পলি আপনার যে সময় এখানে পাসওয়ার্ডে ক্লিক করবেন, আপনার সামনে এখানে থ্রু লোডিং নেবে। দেন এখানে বলবে আপনার পুরনো পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনার জিমেইল অ্যাকাউন্টের কিন্তু পুরাতন পাসওয়ার্ডটা মনে নাই, তার জন্য জাস্ট আপনার কী করতে হবে, ফরগেট পাসওয়ার্ডে জাস্ট ক্লিক করে দেবেন। সিম্পলি আপনার যে সময় এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, আপনার ফোনের পেটিএম লক বা ফিঙ্গার যেটাই আপনি ইজিলি এখানে দিয়ে দেবেন। তো সিম্পলি আমার ফোনের পেটিএম লকটা আমি এখানে শো করবো, দেখুন লাইভ প্রুফ দেখতে পারবেন। সিম্পলি এখানে আমার ফোনের পেটিএম লকটা দিয়ে দেবো। সিম্পলি আপনার ফোনের পেটিএম লকটা আপনার ডাইরেক্টলি যে সময় দেবেন, সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ দেখবেন আপনার নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন এসে যাবে। দেখতে পারেন আমার কিন্তু এখানে নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন এসে গেছে। তো সিম্পলি এখানে আমি কী করবো, আমার নতুন একটা পাসওয়ার্ড আমি ইজিলি বসিয়ে দেবো। দেন নেক্সট স্টেপ কী ফলো করে যাবেন এটা। তো আমি সিম্পলি দেখতে পারেন আমার জিমেইল অ্যাকাউন্টে কিন্তু নিউ একটা পাসওয়ার্ড আমি সিলেক্ট করেছি, দেখতে পারেন নিউ পাসওয়ার্ড আমি লাগিয়ে দিয়েছি। তো এই ডাইরেক্টলি আপনার কিন্তু নিউ পাসওয়ার্ড লাগাতে পারবেন। দেখতে পারেন আমার উইদাউট কিন্তু পুরোনো পাসওয়ার্ড চেয়েছে, কিন্তু এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার ডাইরেক্টলি নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন। তো সিম্পলি আমি দেখুন উপরে সেম যে পাসওয়ার্ডটা দিয়েছি, সিম্পলি এই পাসওয়ার্ডটা আমি নিচেও কিন্তু বসিয়ে দিয়েছি। দেন এই পদ্ধতিটা ফলো করবার চেঞ্জ পাসওয়ার্ডে জাস্ট ক্লিক করতে হবে। দেন এখানে আপনার দেখতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্টে টোটাল কতটা ডিভাইসের সাথে লগ ইন রয়েছে এটাও দেখে নেন। দেন এখানে চেঞ্জ পাসওয়ার্ডে জাস্ট ক্লিক করবো।
আপনার সামনে লাইভ প্রুফ দেখবেন আমার জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে, দেখতে পারেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল হয়ে গেছে, দেখতে পারেন। গেট স্টার্টে ক্লিক করবো, দেন আমার জিমেলকে কিন্তু ইজিলি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো আজকে এই ডেটে আপনার জিমেলের পাসওয়ার্ড আপনার ইজিলি এরকম নতুন লাগাতে পারবেন আপনার উইদাউট ওল্ড পাসওয়ার্ডে।